নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একজনকে আপনাদের সাথে পরিচয় করাবো, যিনি আমার রেফারি লাইফের গুরু বলতে পারেন। তার হাত ধরে আমার আজকে এতদূর পৌঁছানো। তিনি হচ্ছেন ভারতের প্রথম assistant FIFA referee Anamika Sen. আমি তার সাথে আপনাদের আজকে পরিচয় করে দিচ্ছি। নমস্কার দিদি।
নমস্কার।
তুমি আমার বন্ধুদেরকে তোমার সম্বন্ধে একটু কিছু যদি বলো।
আমার সম্বন্ধে আমি আর কি বলবো, তুমি তো বলেই দিলে, আর তো কিছু আমার বলার নেই। তবে তুমি যে কাজে এসেছো সে কাজটা যাতে সফল হতে পারো। কেন মেয়েরা তো সবকিছুই করতে পারে। মেয়েরা যেমন বাড়িতে বসে রান্না করে খাওয়া দাওয়া করাতে পারে, আবার একটা জন্ম বলো দিতে পারে, আবার মাঠে এসে তার পরিচালনা করে সেই গেমটাকে সুন্দরভাবে সাফল্যতা অনুযায়ী সে তার পথে এগিয়ে চলে। আর এই জিনিসগুলো একমাত্র মেয়েরাই করতে পারে। আর আমি আশা করছি যে তুমি যে কাজে এসেছো, এমনিও যে তুমি রেফারিং করছো, তুমি একটা প্রতিষ্ঠিত একটা ন্যাশনাল রেফারি বাংলার জগতে এবং সারা ভারতবর্ষে খেলাচ্ছ। এটা আশা করব তুমি আরো ভালোভাবে খেলাও, IWL খেলাচ্ছ, খুবই ভালো কথা। একটা কথা বলবো যে মেয়েরা ছাড়া কিন্তু পুরুষরা অসম্ভব এখানে করা, আর মেয়েরাই একমাত্র এগিয়ে যেতে পারে যে কোনো কাজে। হ্যাঁ, আর আমার কথা আমি আর কি বলবো, আমার তো মোটামুটি প্রত্যেকে তোমরা জানো আমি কি করেছি, তুমি তো বলেই দিলে FIFA assistant referee. হ্যাঁ, প্রথম সত্যি কথা, সারা ভারতবর্ষের প্রথম FIFA assistant referee. এবং বাংলাতেও আমি যখন রেফারিং করেছি তখন প্রথম আমি এই সুপার ডিভিশন, এখন বলে এ ও সে, তখন আমি বাংলার হয়ে যখন বাইরে যেতাম ন্যাশনাল খেলাতে, তখন কিন্তু যত এই ফাইনাল ম্যাচ হতো, নয় বেন্টেলা ডিকোট করতো আর নয় আমি করতাম। ও যদি একটা সেমিফাইনাল করতো, আমি একটা সেমিফাইনাল করতাম। কখনো ও ফাইনাল করছে, কখনো আমি ফাইনাল করছি। হোয়ারাস রেফারিংও বলতে পারো যে আমি প্রথম বাংলা থেকে বেরোই। হ্যাঁ, এই
আচ্ছা, তুমি তো রেফারিং এ এসছো, তার আগে নিশ্চয়ই তুমি ফুটবল খেলেছো।
হ্যাঁ,
হ্যাঁ, তা সেই সম্বন্ধে যদি একটুখানি আমার দর্শকদের কিছু বলো।
ফুটবল তো আমি খেলেছি, যেমন শান্তিদি, ঝুমাদি, শুক্লা দত্ত, এদের খেলা দেখেই আগে দেখতাম খেলার আসরে খেলা খেলেছে তাদের বিভিন্ন রকম ছবি দেখতাম। সেই খেলার আসর দেখেই মনে জাগলো যেন ফুটবল খেলবো। তো ফুটবল মাঠে এলাম, তারপরে ফুটবল খেললাম। যখন অনিমা পণ্ডিত আন্ডারে গেল আইএফএ আমাদের অ্যাসোসিয়েশন, তখন থেকে আমি ফুটবল খেলা, ফার্স্ট টাইম ফুটবল খেলেছি বিদ্যুৎ স্পোর্টিং। তখন এই আমাদের রবীন্দ্র সরোবর মাঠেই অনেক লিগ খেলেছি আমি, সে কথা মনে পড়ে। জল কাদা মাঠ, এক গোড়ালি কাদা, সেই কাদার মধ্যে খেলেছি, বল যাচ্ছে না, দৌড়তে পারছি না, সে যা দিন গেছে। তারপরে তো এলো রেফারিং, এই রেফারিংও এলাম, শান্তিদি বললো হ্যাঁ রেফারিং হচ্ছে, যা তুমি করতে পারবে। গেলাম, ওখানে দেখলাম এত ইন্টারেস্টেড পেয়ে গেলাম প্রদীপ নাগের জন্য, সে আর ছেড়ে আসতে পারলাম না। তারপরে দেখলাম ধাপে ধাপে এগোতে থাকলাম, কি না শো, শুধু দৌড়, ফিটনেস থাকলে সবকিছু করা যায়। যেমন তোমাকেও আমি বললাম এক্ষুনি সুজাতাকে, যে ফিটনেস ফিজিক্যালি মেন্টালি যদি ফিট থাকে তাহলে সে অনিবার্য, নিজের পারফরমেন্স একদম ঊর্ধ্বে গিয়ে পৌঁছতে পারবে। আমার যেটা মনে হয়, যদি যে ব্যক্তি ফিজিক্যালি মেন্টালি ফিট, আর কিচ্ছু চাই না। তো সেটাই বলছি, আমরা যখন খেলতাম জল কাদা মাঠ, মানে যা অবস্থা সেই সমস্ত অবস্থায় খেলেছি। রেফারিং এ গেলাম, রেফারিং ইন্টারেস্টেড পেলাম, রেফারিং করতে করতে ন্যাশনাল করলাম, তারপরে FIFA assistant referee হলাম, তারপর সারা ভারতবর্ষ চুটিয়ে ফাইনাল, সেমিফাইনাল। আজকে এখন তো অনেক ফিফা রেফারি জন্মে গেছে, FIFA referee, FIFA assistant referee. But প্রথম অবস্থাতে আমি আর বেন্টেলা ডিকোতি কাঁপিয়েছি।
আচ্ছা দিদি, তোমার রেফারিং লাইফটা কি খুব মানে ভালোভাবে কেটেছে শুরু থেকে?
শুরু থেকে একটা ঝড়ের মধ্যে গেছে, সব
সেটা সম্বন্ধে যদি একটু।
সময় আমি ঝড়ের মধ্যে কাটিয়েছি। তবে এই ঝড়টাকে উতরাতে পেরেছি বলে আজকে কিন্তু আমি একটা জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। আজকে আমি এখন নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়িয়েছি, ভয় পাই না কোনো কিছুকে। কেন? আমি আমার জীবনে যা জিনিস ফেস করেছি, আমি চাই না কোনো মেয়ে, কোনো ছেলে মেয়ে এরকম ধরনের কিছু ফেস করে আসুক, তারা যেন স্মুথলি আসতে পারে। অনেক কষ্ট করেছি, রেফারিং হবে না, হবে না, ছেলেদের পেশা বলেই দিয়েছিল, কিন্তু এই প্রদীপ নাগ, তারপর আরো কিছু সিনিয়র মেয়ে, প্লাস ছিল শান্তিদি, জোর, ছেলেরা যদি পারে করতে পারে, মেয়েরা কেন হবে না। তখন প্রদ্যুৎ দত্ত ছিলেন সেক্রেটারি, আইএফএ সেক্রেটারি, উনি তখন প্রচন্ডভাবে প্রেশার দিয়েছে। সেই অবস্থাতে তখন নজন মেয়েকে নিয়ে ক্লাস করতে শুরু করলো। তাই বলছি শুধু রেফারিং জগতে না, আমি খেলার জীবনেও তো অনেক ঝড় সহ্য করেছি, আর নিজের ফ্যামিলিগত তো রয়েছেই, সমস্ত সারা জীবন এই যে এখনো পর্যন্ত যে দাঁড়িয়ে আছি, ঝড়কে মানে মনে করিনি যে এটা বিশাল ঝড়, ঝড়কে শুধু উতরাতে শিখেছি বলে আমি দাঁড়িয়ে আছি আজকে। তো মজা পাচ্ছি।
আচ্ছা, তাহলে নতুন যারা মানে রেফারিতে আসছে তাদেরকে তুমি কি বার্তা দিতে চাও?
তাদেরকে বার্তা দেবো একটাই, তাদের ফিজিক্যালি মেন্টালি একাগ্রতা অধ্যাবসায় প্রচন্ডভাবে করতে হবে। কনসেন্ট্রেশন যদি থাকে আমার মনে হয় কাউকে হারানো যাবে না, যদি কনসেন্ট্রেশন, একাগ্রতা, অধ্যাবসায়। আর আজকালকার যা অবস্থা যুব সমাজের, সেই জিনিসটাকে সবসময় অ্যাভয়েড করা উচিত। সেটাকে এনজয় করো, কিন্তু সেটাকে গ্রহণ করে নিও না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। রেফারিং কিন্তু একটা আলাদা কেরিয়ার। আমি ফুটবল খেলেছি, অন্যান্য গেমস খেলেছি, হ্যান্ডবল, বাস্কেটবল, হকি, অনেক খেলা খেলেছি, কিন্তু রেফারিং জগৎটাই আলাদা। রেফারিং হচ্ছে টোটালি ডিপেন্ড অন you.
অনলি ফর মি, একা একা আমাকে লড়তে হবে মাঠে, এতগুলো ফেস করতে হবে, আমার দুটো এই চোখের ওপর সমস্ত কিছু। তাই সেই জন্যই বলছি যে রেফারিং করতে গেলে কিন্তু জগৎটা তার আলাদা, তাকে কিন্তু অন্যরকমভাবে চলতে হবে, তার লাইফ স্টাইলই হবে আলাদা, কনফিডেন্স থাকতে হবে, যে কোনো জিনিসকে হাতে মুঠো নিতে পারবে, আন্ডারস্ট্যান্ডিং রাখতে হবে, কারেজনেস, কনফিডেন্স, এগুলো থাকলে অটোমেটিক্যালি সে এগিয়ে যাবে আশা করি।
ধন্যবাদ দিদি, তুমি যে আজকে তোমার লাইফস্টাইল থেকে শুরু করে জীবনে কি কি চড়াই উতরাইয়ের ওপর দিয়ে তুমি আজকে এই জায়গায় পৌঁছেছো, সেই জিনিসটা আমাদের সবাইকে শেয়ার করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এইভাবেই তুমি আমাদের সাথে থেকো, পাশে থেকো সবসময়। গার্জিয়ান হিসাবে বলবো কি দিদি হিসাবে বলবো, গুরু হিসাবে বলবো, আমি চাই তুমি সবসময় আমাদের সাথে থাকো, পাশে থাকো। ধন্যবাদ। ধন্যবাদ দর্শক, তোমাদের সবাইকে জানালাম যে তোমরা সবসময় আমার পাশে থেকো, আমাকে সবসময় একটা শক্তি দিও যে আমি যাতে আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি আমার, এবং সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো অবশ্যই। Thank you so much.